তিতাসে মাটি কাটতে বাধা দেওয়ায় গৃহবধূকে রক্তাক্ত জখম ও শ্লীলতাহানি। কুমিল্লা তিতাস প্রতিনিধি মোহাম্মদ হানিফ মিয়ার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত দেশবার্তায়। কুমিল্লার তিতাসে মাটি কাটতে বাধা দেওয়ায় গৃহবধূর শ্লীলতাহানি ও তাকে মেরে রক্তাক্ত জখম করেছে এক প্রতিবেশী। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার চোদ্দই জানুয়ারি দুপুর একটায় তিতাস উপজেলার বলরামপুর ইউনিয়নের দক্ষিণ বলরামপুর বড়বাড়িতে। সরেজমিনে ও অভিযোগ সূত্রে জানা যায়, তারু মিয়ার ছেলে সুরুজ মিয়া রিপন মিয়ার জায়গা থেকে মাটি কেটে নিয়ে যাচ্ছিল। রিপন মিয়ার স্ত্রী আয়শা বেগম বাধা দেয়। কথা কাটাকাটির এক পর্যায়ে সুরুজ মিয়ার ছেলে হৃদয়, মেয়ে হোসনেয়ারা বেগম, স্ত্রী জ্যোৎস্না বেগম ও সুরুজ মিয়া নিজে লোহার রড, দা, লাঠিসোঁটা নিয়ে এলোপাতাড়ি আঘাত করে এবং জামাকাপড় টানাহেঁচড়া করে শ্লীলতাহানি করে। পরে এ অবস্থা দেখে আয়শার স্বামী রিপন মিয়া ও তার খালা হাসিনা তাকে বাঁচাতে আসলে তাদের ওপরও চড়াও হয় এবং তাদেরকেও মারধর করে। মারাত্মক জখমী আয়শাকে হাসপাতালে নেওয়ার সময়ও বাধা দেয় হৃদয় ও তার পরিবার। এ বিষয়ে রিপন মিয়া বলেন, আমার জায়গা থেকে মাটি কাটতে বাধা দেওয়ায় হৃদয়সহ তার পরিবার আমার স্ত্রী ও আমার ওপর লাঠিসোঁটা নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। আমার স্ত্রী এখন মারাত্মক আহত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আমি এর সুষ্ঠু বিচার চাই।
মাটির সমস্যা এই যে মাটির এই আমগো জায়গাতে নিতেছেন বাধা দেওয়া নেই, হ্যাঁ এদিকে দূরেতে বলছে কি এই দিনে আসবে লেগে বলছে এই নিমই তো ওই বাধা দেয়। এরপরে আমার কোদাল দিয়ে মারতাস মারতাস মতন আমি বাধা দিছি, আমার ওয়াইফে বাধা দিছে। বাধা দেওয়ার পরে আমার ওয়াইফের ডাক্কা দিয়ে হালাইয়া কিল মুড়া মারতে মারতে রক্ত মুড়া বার করছে। পরে আবার করছে কি গলাটা ঘুষে এসে চিপ দিছে, এরপরে এই কানে মেরে ঘুষি দিছে, ঠোঁট মুট খুলে গেছে ঘুষে। পরে আমি আবার দেউড়ে গেছি, গে যাওয়ার পরে আমার বাড়ি দিতে হয়েছিল, আমার উপরে না আমার ওয়াইফের মাথা ফাইতে থাকে, মাথা ফাইতে সিলি আছে, চোদ্দটা সিলি লাগে।
ছিলি কত?
চোদ্দটা
হৃদয় করছে, হৃদয় আর হৃদয় দিছে বাড়ি, হ্যাঁ শরীর যা হৃদয় আর হলো দোষ না আর হলো কোষ না, বাড়ি দিছিল হৃদয়।
সূর্য না কৃষ্ণ
দোকানের তাই না, ওই রডটা দোকানও ছিল, এই বড় পাইপ পাইপ ধরে বাড়ি দিছে। বাড়ি দেওয়ার পরে এই বেহুশ হয়েছে, পরে মাথার মধ্যে পান্ডা দিতে রক্ত বার হয়, পরে ফাইতে গেছে গা। পরে আবার আমরা যাইতেছি গা ইয়াত এই তিতাসে আমগো পিছিয়ে পিছিয়ে দৌড়ে গেছে আবার। হ্যাঁ এই সিএনজির মধ্যে আঙ্গুরে হ্যাঁ বার করে মারবো তোরে অগল মাইরা লামু, মাইরা দরকার জাল খাটতে খাটতে।
বার করে টাকা দিতাম আইছি, আমি টাকা গনতে আছি। আমার বোনদের জামাই গিয়ে দেখ ইয়ার বাগুনের খোঁজা আনছে না, দেখে মাটি কাটতাছে। মানে হ্যাঁ কয় কি রে মাটি কাটাস কে রে, মানে হ্যাঁ রে দেখকে মনে করলেন এমন জিদ, মানে একজন ও ভাই হ্যাঁ মারতার।
হ্যাঁ এ কথাটা বলার পরে তারপরে হ্যাঁ নিতে আসে না, আমার বোনজির জামাইরা ডাক্তারটা ফালাই দিছে। তো আমার বোনজিকে খালা গো খালা, আমার জামাই মেরে লিখেছে, আমি মনে করেন টাকার বান্ডাল হাতে লইয়ে গেছি। আমি হ্যাঁ যাইতে যাইতে হেরা চারজন পাঁচজনের লোক রোলটার মধ্যে হালাইয়া ইচ্ছা মতন মুড়াইছে, আর বুকের মধ্যে উঠতে রক্ত বার করছে, গলায় টিপা কান্ডি তো রাখছি না মুড়াই। এরপরে যাও লিড়ি জিড়ি খাইয়া উঠছে, হ্যাঁ রে এই রডটা দিয়ে ফাত করে বাইরে দিছে, বাইরের ছুটে হ্যাঁ এক আরেকটা গিয়ে পড়ছে। পড়ার পরে আমার তো অনেক মারধর করে ঘুষি ঘাসি দিছে, আর আমার টাকা লইয়া হ্যার বড় বোনের হৃদয়ের টানাটানি করতেছে। তো দুই তিন হাজার টাকা নিচে গা, তারপরে আমার ঘুষি দিয়ে আরেকখানে হালাই দিছে। আর হ্যাঁ করে এই জুলুমটা করছে চারি পাঁচজন। আবার হ্যাঁ নাতিয়ে কুড়াল লিয়েছে, একটা রাতো কুড়াল, একজন রাতো ইয়া কোদাল, আর একজনের রাতো রড। তো হ্যাঁ কারে সামলাইবে এতজনে যদি এমন অস্ত্র লইয়া আইছে? আর হ্যাঁ করে এমনও জিনিস বাদ না যে অস্ত্রটি না করে। আপনি গ্রামেতে যে জ্ঞান হ্যাঁ জাল লগে পারে এই রডটা লিয়ে বাড়িব বা একটা কোনো লিয়ে বাড়িব। আবার আমার বোনজিরা আমরা নিতেছি গেছি যদি অনেকগুলো রক্ত পড়তে আছে, তো সব একটা সিনজি সিনজি আমরা আনতাম দেয় না, তাইরে মাই সকল বেলা আমি জেল খাটতাম তাইরে শেষ করে নি। অনেক আমার বোনজি অসহায়, আমার বোনজির কেউই নেই, আমার বোনজির আমরা নিরাপত্তা চাই। বুঝছেন? আমার নাম মোসাম্মদ হাসিনা আক্তার।
এ বিষয়ে অভিযুক্ত হৃদয় বলেন, আমি কয়েক কোদাল মাটি কাটছিলাম, হঠাৎ চাচি ও চাচা এসে কেন আমি কাটছি বলেই আমার গলা চেপে ধরে, আমার মাকে আঘাত করে। এটা দেখে আমার মাথা এলোমেলো হয়ে যায়। তখন আমি তাদেরকে আঘাত করি। এটা আমার ভুল হয়েছে, অন্যায় হয়েছে। এ বিষয়ে তিতাস থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে।
ওই
এখন তো আমরা সমাধান চাইতাছি, যেমন অন্যায় যেমন হয়েছে এটা সমাধান আমরা অবশ্যই চাইতাছি, বুঝছেন?
জিয়ারে চারজন আবার জিয়ারা শেষ করে লাইছে, উচ্চা তলাবার কুচা তলাবার দিয়ে আমার জেরা আমার জুলুম করছে। আমরা সহ্য কর দেখতে আমরা সহ্য হয়ে রয়েছি, কেমত করে লাই লইলে যেন
হ্যাঁ গড়া রে উঠোলা বুঝেনি, হ্যাঁ রাজে উঠোলা এটা কইলাম এ জায়গাটা আজ কয় বছর আমার ভাই বার তেরো তেরো চোদ্দ বছর তোমার জায়গাটা চোদ্দ পনেরো বছর
কেমত করে লাই লইলে আমার জেরে যে তামা করছে, তো
দোকানের জায়গা কার?
আমগো আমগো জায়গা
আমরা অনেক সহ্য হয়ে রয়েছি।
আপনার নাম কি?
আমার আমার ভাই, আমার নাম নিটন, আমার ভাই বড় ভাইরা, আমার তিন নম্বর ভাই। আচ্ছা চোদ্দ পনেরো বছর জায়গাটা আমগো দোকানটা আমরা এই তো কই দিন আমরা আমরা কাজে লাগছি কই না এই জায়গাটা যাও গা। আমার ভাইও বাইরে কয় বছর তো কয় না আমার বাইরে স্বাস্থ্য বাইরে। হ্যাঁ রায় এই বাইরে বাড়ি সাধারণত মাড়ি লইয়া এই মাড়ি লইয়া লাগছে, মাড়ি তো কইও নি তারে ভাই, আমি যত দুই কথা মাড়ি নেই।
খালি কইছে মাটি নাও করে। হ্যাঁ।